আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে একদম অর্ধেক দামে আড়ং কটনের চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে, ফুল রেডি। আচ্ছা ভাই, এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো নেকে এমব্রয়ডারি কাজ করা প্লাস মিরর করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, এটা ছিটানো এমব্রয়ডারি কাজ করা, 100% কটন, তাই না?
জি,
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইয়া একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দেবে। এখানে জানেন যে মানে সেল বেশি প্রফিট কম, সবাই জানেন মোটামুটি এখান থেকে যারা কেনাকাটা করেন।
একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই সাইজের, একই লম্বা।
আচ্ছা, 5 হাতের নামাজি দোপাট্টা, তাই না?
জি, এটা হচ্ছে প্যান্ট।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা 1150 টাকা।
1150। কালার হবে টোটাল দুইটা কালার।
কালার হবে দুইটা কালার।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা ইট কালার, তাই না?
জি, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে ইট কালারের মধ্যে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, 1150।
1150 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস জারি সুতোর কাজ। এটা পুরো প্যানেলটা, এগুলো 100% কটনের মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা, একটাই কালার।
কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স, এগুলো যেহেতু আড়ং নবরূপার ডিজাইনগুলো সেম টু সেম একটা করেই কালার হয়, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো 100% কটন।
আমাদের প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি।
ওকে, 36 থেকে 46 প্রাইস থাকবে 1150 টাকা।
46 পর্যন্ত। 1150 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে। এটা আড়ং কটন, নিচে প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ করা, মানে হাতাটা প্যানেল করা। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1150।
1150 টাকা।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো একদম 100% কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
দোপাট্টা, এটা প্যান্ট।
প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
ওয়াও, এটা দেখেন, এগুলো কটনের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, 100% কটন। এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে, অনেকটা কমবে।
কমে আসবে।
প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা। কালার হবে দুইটা কালার।
কালার হবে দুইটা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
এটা হচ্ছে পিএইচ কালার, 1100 টাকা।
1100 টাকা।
ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম নবরূপার এক সেম টু সেম একটা কালেকশন। হাতায় পাইপিং দেয়া, এটা ওড়না, এটা প্যান্টটা।
দোপাট্টা, এটা প্যান্ট।
প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, দেখেন কি সুন্দর। এগুলো সবই কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি ভাইদের, প্রত্যেক দিন কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন আসে।
একটা প্যান্ট, একটা দোপাট্টা।
প্রাইস থাকবে 1150, মানে প্রতিদিন না হলেও কিন্তু 8-10টার মতো ডিজাইন নতুন ঢুকতেছে, ঠিক আছে, ঈদের জন্য।
1150 টাকা। প্রতিনিয়ত নতুন কালেকশন আসে আমাদের।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। তো যারা পাইকারি নিতে চান নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও তো আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন।
না, এক টাকাও দিতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন আপনারা, ঠিক আছে, 1100 টাকা।
1100 টাকা।
ওয়াও, এই কালারটা দেখেন, সিভিন কালারের মধ্যে কি চমৎকার একটা কালার। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট,
প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
ওয়াও, এটা হোয়াইটের মধ্যে পাচ্ছে, এটাও মিরর কারচুপি কাজ করা, এটাও 100% কটন, ঠিক আছে? পাইপিং দেওয়া আছে, প্যান্ট ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা। এইটা দেখেন, এটাও কটনের মধ্যে থাকবে, কি সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, 1100 টাকা।
দোপাট্টা, এটা প্যান্ট, 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, এর সুযোগটা কিন্তু তারা দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টটা।
দোপাট্টা, এটা প্যান্ট, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
কালার হবে দুইটা কালার।
কালার হবে টোটাল দুইটা কালার। দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, কি সুন্দর কালারগুলো।
এটা হচ্ছে একটা মিষ্টি কালার,
প্রাইস থাকবে সেম 1100 টাকা।
1100 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে। এটাও 100% কটন, তাই না?
জি,
সবগুলো ড্রেস কিন্তু 100% কটনের মধ্যে পাচ্ছেন। ওড়না, এটা প্যান্টটা 1100 টাকা।
1100 টাকা।
আজকে কিন্তু সবগুলো অর্ধেক দামে দেখাই দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফার চলতেছে। এটা একটা ডিজাইন, আসলে এখন তো হচ্ছে ভাঙা বাজার বলতে গেলে, একদম কিন্তু লাস্ট সময় আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টে অফার দিয়ে দিচ্ছে।
এটা দোপাট্টার কিন্তু একটু প্রিন্টের দোপাট্টা, হ্যাঁ,
এটা হচ্ছে এটার দোপাট্টাটা, প্রিন্টের দোপাট্টা। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, ওকে। এটা হাতায় পাইপিং দেয়, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এটা দোপাট্টা, 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা। কালার একটা করি দেখেন, এটা একটা ডিজাইন, এটা অলিভ কালারের মধ্যে কি দারুণ একটা কালেকশন। নিচে কিন্তু পাইপিং দেওয়া আছে।
জি,
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল কিন্তু দেওয়া যাবে।
46 পর্যন্ত সাইজ হবে।
প্রাইস থাকবে কত ভাই এটার?
1150 টাকা। কালার হবে তিনটা,
1150 টাকা। কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দিবে হোলসেলারদের ক্ষেত্রে।
1150 টাকা।
ওকে শর্টস দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ, পাইপিং দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না এবং এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, 1150 টাকা।
প্রাইস থাকবে 1150 টাকা। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, নিচে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে? এগুলো 100% কটন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় পাইপিং দেয়। এটা প্যানেলটা, এটা দো প্যান্ট এবং এই হচ্ছে দোপাট্টা।
এটা দোপাট্টা, প্যান্ট, এটা দোপাট্টা, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, পুরোটা কিন্তু গর্জাস কাজ করা। আসলে আজকের ডিজাইনগুলো কিন্তু আপুরা হচ্ছে নিতে বাধ্য দেখলেই, ঠিক আছে? সবগুলো পছন্দ হওয়ার মতো কালেকশন, বিশেষ করে কালার শাইনগুলো বেশি সুন্দর। প্রাইস থাকবে 1150।
1150 টাকা।
একদম পকেট মানি দিয়ে কিন্তু আপনারা হচ্ছে ড্রেস কিনতে পারবেন শখের বুটিক্স থেকে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কটন, এগুলো সবই 100% কটনের মধ্যে, কালার কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।